বিএনপি জামাতের আদর্শিক অবস্থান দুই মেরুতে হলেও উনিশশো সালে চার দলীয় জোট গড়ে দু সালে নির্বাচনে নিরঙ্কুশ জয়লাভের মাধ্যমে তারা সরকার গঠন করে এরপর এক এগারো থেকে শুরু করে গত পাঁচ আগস্টের আগ পর্যন্ত সরকার বিরোধী আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধভাবে রাজপথে সক্রিয় ভূমিকা রেখেছে দল দুটি বিভিন্ন সময়ে আওয়ামী লীগ বিএনপি জামাত জোটে ভাঙনের চেষ্টা করেও ব্যর্থ হয়েছে তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগ নজিরবিহীন পতনের পর থেকেই সেই ভাঙনের ষড়যন্ত্র এদিকে নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দিয়ে ইউনুস সরকারের উপর চাপ তৈরি করছে বিএনপি অপরদিকে জামাত ইসলামী সংস্কার কাজের জন্য সরকারকে একটি যৌক্তিক সময় দিতে চায় এ নিয়ে মূলত বিএনপি জামাতের মধ্যে মন কষাকষি শুরু হয় রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করেন অতীতের মতো বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে কাজ করলেও অনুকূল পরিবেশ পেয়ে আদর্শ প্রচারে বেশি মনোযোগী হয়ে উঠেছে এজন্য ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ আদর্শিক দ্বন্দ্বের সুযোগটাকে কাজে লাগিয়ে এদেশে পুনর্বাসন হওয়ার পথ খুঁজছে আওয়ামী লীগ সূত্র বলছে গত পাঁচ আগস্টের পরপরই নির্বাচন হলে বিএনপি নিরঙ্কুশ ভোট পেয়ে নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করা সম্ভব হতো কিন্তু দিন যতই যাচ্ছে বিএনপি সেই আশা ক্ষীণ হয়ে যাচ্ছে এবং জামাতের অবস্থান ততই দৃঢ় হচ্ছে এছাড়াও আগামীতে আওয়ামী লীগ রাজনীতিতে ফিরতে না পারলে এই অনুপস্থিতিতে জামাত বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সাথে জোট গঠন করে নির্বাচনে অংশগ্রহণ করলে তারা নিরঙ্কুশভাবে জয়লাভ করে সরকার গঠন করবে বিএনপির ভারতপন্থী অংশকে বিভিন্ন মাধ্যমে এই বিষয়টা বোঝানো হচ্ছে অপরদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এক বক্তব্যে জাতীয় সরকার গঠনের কথা বলা হয়েছে সেখানে আওয়ামী লীগ থাকবে না এটা দলের শীর্ষ নেতারা মোটামুটি নিশ্চিত হয়েছেন সেই উদ্বেগের জায়গা থেকে রাজনীতিতে টিকে থাকতে হলে জামাতের সাথে বিএনপির ঐক্যের ফাটল ধরানোর বিকল্প নেই এ প্রসঙ্গে বিশিষ্ট রাজনীতি বিশ্লেষক আব্দুল লতিফ মাসুম বলেন বিগত দিনে বিএনপি জামাত ঐক্যবদ্ধভাবে কাজ করলেও দুটি দলের আদর্শ ভিন্ন তাদের মধ্যে কিছু সমস্যা রয়েছে তবে আওয়ামী লীগের মতো স্বৈরাচারী দলের পুনর্বাসনের জন্য কেউ কাজ করবে এটা মোটেও ঠিক নয় উপরে উল্লেখিত তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে জাতীয় দৈনিক নয়াদিগন্ত